Hi students, welcome to MCQ zone. আজকে আমরা ক্লাস 5-এর ray o martin প্রশ্ন বিচিত্রার পেজ নাম্বার 196 পৃষ্ঠার second model school Haldia government sponsored Vivekananda Vidyabhavan HS স্কুলের পরিবেশের সমস্ত কোশ্চেন আলোচনা করব। বড় কোশ্চেন আর সাথে শর্ট কোশ্চেনও আমরা আলোচনা করব। তো দেখো, চলো একে দেখে কোশ্চেন। প্রথম, মানব শরীরে বিশুদ্ধ রক্ত অর্থাৎ অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে কে? ধমনী। ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে আমরা জানি ত্বক, সূর্যালোকের উপস্থিতিতে ত্বক। হাড়ের জোড়কে কি বলে? অস্থিসন্ধি বলে। কলেরা রোগের ভাইরাসের নাম কি? Vibrio cholerae. কোন উদ্ভিদের শ্বাসমূল দেখা যায়? উত্তর হচ্ছে ম্যানগ্রোভ উদ্ভিদের। নেক্সট কোয়েশ্চেন কি আছে? 2.2.1, মানুষের চুলের গোড়ায় মেলানিন কমে গেলে চুল সাদা হয়। সত্য এবং মিথ্যা। সত্য হলে সত্য লিখতে হবে, মিথ্যা হলে মিথ্যা লিখতে হবে। এটা সত্য হবে। যে নদীতে সারা বছর জল থাকে তাকে নিত্যহ নদী বলে, একদম সত্য। পরেরটা হচ্ছে 1 নভেম্বর বা 1 নভেম্বর শিক্ষক দিবস, এটা মিথ্যা হবে, কারণ 5ই সেপ্টেম্বর, 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। ভারতের পথিকৃৎ হলেন রাজা রামমোহন রায়, এটা সত্য হবে। তৃষ্ণার্ত ফসল হলো ধান, এটা সত্য হবে। তৃষ্ণার্ত ফসল কাকে বলছে? যে ফসলগুলো জন্মানোর জন্য প্রচুর জলের দরকার, যে সমস্ত ফসল চাষ করার জন্য প্রচুর জলের দরকার, সেই সমস্ত ফসলকে তৃষ্ণার্ত ফসল বলে। তাহলে ধান সঠিক হবে। পরে হচ্ছে উত্তর হচ্ছে দেখো, দুধে লেবুর রস দিলে ছানা কাটানো হয়, তাকে কি বিক্রিয়া বলে? এটা রাসায়নিক বিক্রিয়া, কারণ ছানা একবার তৈরি হয়ে গেলে সেখান থেকে আর দুধ তৈরি করা যায় না, এটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। একটি বাগিচা ফসল কী হবে? চা হবে। হলদি নদী কোন দুটি নদীর মিলিত প্রবাহ? এটা হচ্ছে কেলেঘাই এবং কংসাবতী। উত্তর লিখবে কেলেঘাই ও কংসাবতী। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম সান্দাকফু। জাতির জনক কাকে বলে? মহাত্মা গান্ধী।
বাঁশের কেল্লা কে তৈরি করেছিলেন? তিতুমীর। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা কোন জেলায় অবস্থিত? কলকাতা। কলকাতা জেলায় অবস্থিত। এবার চারের দাগে 2 নম্বরের কোশ্চেন, মাটি কাকে বলে? তা উত্তর লিখবে তোমরা, মাটি কাকে বলে? ভূপৃষ্ঠের সব থেকে উপরে সূক্ষ্ম বালিকণা, পাথর চূর্ণ, কাদার কণা ও জৈব পদার্থ মিশে যে নরম আস্তরণ তৈরি করে তাকে মাটি বলে। পরেরটা, দোআঁশ মাটির দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর লিখবে, দোআঁশ মাটির দুটি বৈশিষ্ট্য, দোআঁশ মাটির জল ধারণ ক্ষমতা মাঝারি, আর এই মাটি চাষের পক্ষে উপযুক্ত। বঙ্গভঙ্গ আন্দোলন কত সালে ঘটে এবং কেন ঘটেছিল? লিখবে, বঙ্গভঙ্গ আন্দোলন 1905 সালে ঘটে, কেন ঘটেছিল? উত্তর লিখবে, ব্রিটিশ সরকার বাংলা ভাগ করায় বাঙালিরা এর প্রতিবাদে আন্দোলন করেছিলেন। ত্বকের দুটি কাজ লেখো। উত্তর লিখবে, ত্বক আমাদের দেহকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। দ্বিতীয় লিখবে, সূর্যের আলোর অদৃশ্য ক্ষতিকারক অতিবেগুনি প্রকোপ থেকে বাঁচায়। নেক্সট, শিরা ও ধমনীর মধ্যে পার্থক্য লেখো। লিখবে, শিরা ও ধমনী, শিরার প্রাচীর পাতলা, ধমনীর প্রাচীর পুরু মানে মোটা। শিরার কপাটিকা আছে আর ধমনীর কপাটিকা নেই। পরেরটা, মালভূমি অঞ্চলের নদ নদী ও পার্বত্য অঞ্চলের নদ নদীর মধ্যে পার্থক্য কি লিখবে? যে মালভূমি অঞ্চলের নদ নদী এবং পার্বত্য অঞ্চলের নদ নদী। মালভূমি অঞ্চলের নদ নদীগুলি বর্ষার জলে পুষ্ট, আর পার্বত্য অঞ্চলের নদীগুলি বরফ গলা জলে পুষ্ট। মালভূমি অঞ্চলের নদীগুলিতে বর্ষাকাল ছাড়া অন্য সবসময় জল থাকে, ঠিক আছে, বর্ষাকাল ছাড়া সবসময় জল থাকবে, কিন্তু পার্বত্য অঞ্চলের নদ নদীতে সারা বছরই জল থাকবে, কারণ হচ্ছে বরফ গলা জলে পুষ্ট। এবার লাস্ট কোয়েশ্চেনে চলে এসেছি আমরা, বাম পক্ষের সঙ্গে ডান পক্ষ মেলাও। দীঘা, দীঘা অবস্থিত কোথায় আমরা জানি, পূর্ব মেদিনীপুর হচ্ছে দীঘা, বিষ্ণুপুর হচ্ছে বাঁকুড়া জেলা, বারুইপুর অবস্থিত দক্ষিণ 24 পরগনা জেলায়, আর বোলপুর হচ্ছে বীরভূম জেলায়। তো এই আমাদের মডেল সেটটা কমপ্লিট হয়ে গেল। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে।